আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এই প্রথম আমরা কোনো ল্যাপটপ রিভিউ ভিডিও নিয়ে কি রিঅ্যাকশন করবো। তো ভিডিওর টাইটেলটি হলো এই কেমন laptop ASUS Expertbook P5 laptop overview, ঠিক আছে? ওভারভিউ আমরা দেখবো অবশ্যই, সাথে সাথে তার সাথে আমরা রিঅ্যাকশনও করবো। ভিডিওটি নেওয়া হয়েছে Tech to the Point TTP, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। যদিও আমি একটা মানে অতটা ল্যাপটপ বিষয়ে কি মানে অভিজ্ঞ বা এক্সপার্ট না, ঠিক আছে? তারপর আমরা মানে ভিডিও দেখে অবশ্যই রিয়াকশন করার চেষ্টা করবো, ঠিক আছে? যদি ভুল ত্রুটি অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেবে, ঠিক আছে? চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3, ওকে।
এই ল্যাপটপটা তো,
আচ্ছা, ও আয় হায়, ও এম করতেছো কেন? আয় হায় হায় হায়, দেখো ওয়াহিদ ভাই কি করলো, মানে ল্যাপটপে যে স্ক্রিন মনিটর, মানে ল্যাপটপের স্ক্রিন মনিটর, ঠিক আছে, মনিটর দেখো মানে মনিটরটা ধরে রেখেছে, তো মনিটর পুরো বেঁকা হয়ে গেছে, এটা তো ল্যাপটপ ভেঙে যাবে মনে হচ্ছে। বাট ওয়াহিদ ভাই যেভাবে হাসতেছে পুরো জোকারের মতন, ঠিক আছে? সরি গাইস, এটা একটু ফান করলাম, বাট সে তো ভাবতেছে মনে হচ্ছে এটা ভাঙবে না, সে যেভাবে ধরছে, ঠিক আছে? বাট মনিটরটা দেখো পুরো বেঁকা হয়ে গেছে, এটা কি আসলে ভাঙবে কিনা সেটা আমি আসলে জানি না। চলো ভিডিওটি প্লে করি। ও আই হায়,
আদিব ল্যাপটপটা ধরতো,
হোয়াট, মানে উপর থেকে আই হায়, মানে উপর থেকে ল্যাপটপটা ফেলে দিল ভাই, সিরিয়াসলি ভাই। আমার ল্যাপটপ তো আমি ফেলার কোনো সাহস পাই না, বাট মানে ওয়াহিদ ভাই পুরো ল্যাপটপটা একদম উপর থেকে ছেড়ে দিল, একদম মাটিতে পড়ে গেল ভাই। মানে ল্যাপটপ কি ভেঙে গেল কিনা সেটাই এখন দেখার বিষয়। চলো ভিডিওটি প্লে করি। আবার কি হয়, ও ল্যাপটপের মধ্যে বসে পড়লো ভাই, সিরিয়াসলি মনে হচ্ছে ল্যাপটপটা আসলে মনে হচ্ছে পোক্ত, মানে মানে ফেলে দিয়েছে, ফেলে দেওয়ার পর মনে হচ্ছে ভাঙে না, তাও এখন আবার ল্যাপটপের মধ্যে বসে পড়ছে, সিরিয়াসলি ভাই। আসলে তো মানে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে। চলো ভিডিওটি প্লে করি। ভাই আরে ওয়াহিদ ভাই কি রিয়াকশন ভাই।
এটা হচ্ছে ASUS Expertbook P5 এবং এই ল্যাপটপে দারুণ কিছু ফিচার রয়েছে যেটা নর্মাল অন্য কোনো ল্যাপটপে আপনি চিন্তাও করতে পারবেন না।
আচ্ছা ওকে,
যেমন ধরেন এই ল্যাপটপটার ওপরে 80 কেজি ওজনের কেউ যদি দাঁড়িয়ে থাকে, ল্যাপটপের কিছুই হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, ও সিরিয়াসলি, ও মাই গড, মানে একটা ল্যাপটপের উপরে যদি তুমি আশা কিছু ভর দিয়ে রাখো তাহলে ল্যাপটপটা কিচ্ছু হবে না, মানে কি ল্যাপটপ ভাঙবে না ভাই। এটা তো আসলে হিউজ একটা কি বলে কোয়ালিটি আসলে ভালো। মানে আমার ল্যাপটপটা যদি দেখি, আমার ল্যাপটপ যদি মানে একটু টোকা লাগে ভেঙে যাবে, ঠিক আছে, বাট 80 কেজি ভর ভাই, হিউজ, এটা আসলে ইমপ্রেসিভ। চলো ভিডিওটি প্লে করি।
এক্স্যাক্টলি কিছুই হবে না। এবং ধরেন এই ল্যাপটপের কিবোর্ডের উপর যদি চা, কফি বা পানি পড়ে যায় দুর্ঘটনাবশত, তাহলে এই ল্যাপটপের কিবোর্ডে কিচ্ছু হবে না, আপনি জাস্ট টিস্যু পেপার দিয়ে মুছে ফেলবেন, কাজ শেষ।
আচ্ছা তাই,
এবং যে ডিসপ্লে প্যানেলটা দেখতে পাচ্ছেন এইটা আরও ইন্টারেস্টিং, এইটা বেন্ডেবল, মানে আপনি যদি একটু বাঁকা করে ফেলেন ল্যাপটপের কিন্তু তেমন কোনো ক্ষতি হবে না, আমরা টেস্ট করে দেখেছি।
সিরিয়াসলি, ও
আবার অনেক সময় দেখা যায় যে আমরা ভুল করে অনেক সময় ল্যাপটপের কিবোর্ডের উপরে কলম বা কোনো কিছু একটা রেখে আমরা লিডটা ক্লোজ করে ফেলি, অন্য ল্যাপটপ হলে যেখানে নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে তখন এই ল্যাপটপটার কিছুই হবে না। এরকম আরও অনেক ফিচার রয়েছে এই ল্যাপটপে।
ওয়াও, ইমপ্রেসিভ, আসলে ইমপ্রেসিভ।
এখন অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আমার ল্যাপটপে এই ফিচারগুলোর দরকার কি? আমি এই জিনিসটা নিয়ে একটু রিসার্চ করতে গিয়ে দেখলাম যে আসলেও কিন্তু এই সমস্ত ফিচারের দরকার কখনো কখনো হয়। বিশেষ করে ল্যাপটপ ব্যবহারকারীদের মধ্যে বড় একটা অংশ কিন্তু কর্পোরেট ইউজার। ধরেন বিভিন্ন অফিস আদালতে ল্যাপটপ ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু ডিউরেবিলিটির অনেক অনেক ইম্পর্টেন্স রয়েছে। আমি আমার এক্সাম্পল দিই, আমি আমার অফিসে জয়েন করার পরে আমাকে একটা ল্যাপটপ দেওয়া হলো। মূলত ওই ল্যাপটপটা অন্য একজন ব্যবহার করতো আর কি, কোনো একটা সময় আমার হাতে চলে এসেছে এবং আমি যখন চাকরি ছেড়ে দিয়ে চলে আসলাম, ল্যাপটপটা ওই ডেস্কে ওইভাবে ছিল। এরপরে আমার রিপ্লেসমেন্ট হিসেবে যে জয়েন করলো, তখন সে ওই ল্যাপটপটা ব্যবহার করতে থাকলো। এইভাবে হাত বদল হতে থাকে এবং আমাদের আসলে এই ল্যাপটপ নিয়ে বিভিন্ন জায়গায় যেতে হতো। চিন্তা করেন, আমি প্রায় 7 বছর ধরে একটা অফিসে কাজ করেছি। আমার সামনে যে ল্যাপটপটা ছিল, কতবার কত কাপ চা কফি তার আশপাশ দিয়ে ঘোরাঘুরি করেছে, কতবার পড়ে গিয়েছে বা হাত থেকে ল্যাপটপটা পড়ে গিয়েছে, এরকম আরও অনেক সিচুয়েশন হয়। মানে পোর্টেবিলিটির ক্ষেত্রে কিন্তু এই ডিউরেবিলিটির অনেক অনেক ইম্পর্টেন্স রয়েছে, যাতে করে একটা ল্যাপটপ দীর্ঘদিন পর্যন্ত কার্যক্ষম থাকতে পারে, তার জন্য এই ডিউরেবিলিটির অনেক অনেক ইম্পর্টেন্স রয়েছে। এনিওয়ে, আজকে আমরা এই ল্যাপটপের ওই ডিউরেবিলিটি ছাড়াও অন্যান্য আরও অনেক জিনিসপত্র নিয়ে কথা বলবো, বাট আমাদের অ্যাঙ্গেল হচ্ছে ব্যবহারকারীর পার্সপেক্টিভ, কারণ আমরা ল্যাপটপের এক্সপার্ট না, আমরা স্মার্টফোন নিয়ে কাজ করি, বাট আমরা ল্যাপটপ ব্যবহারকারী।
ওকে
আমাদের নিজেদের দরকারে কিন্তু এখানে অনেক ধরনের ল্যাপটপ ব্যবহার করতে হয়, পিসি ব্যবহার করতে হয়, ম্যাক সিস্টেম রয়েছে আমাদের। সো ইউজার পার্সপেক্টিভ থেকে এই ল্যাপটপটা আমাদের কাছে কেমন লাগলো, কী কী ফিচার রয়েছে, কারা কিনবেন এবং কারা কিনবেন না, সেটা নিয়ে আলাপ হবে আমাদের আজকের ভিডিওতে। এটা ডিজাইন অনেক প্রফেশনাল লাগে আমার কাছে, কালারটা খুবই জোস, বেশ স্লিম আর মিনিমাল ডিজাইন রাখার চেষ্টা করেছে ASUS।
ওকে,
এখানে পুরো বডিতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয়, ফলে এটা থেকে আপনি একেবারে প্রিমিয়াম একটা ভাইব পাবেন। মানে
ওয়াও, মানে ল্যাপটপটা করেছে মানে অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে, যেটা আসলে ইমপ্রেসিভ। প্লাস্টিকগুলো তো ভাই এরকম মানে ব্যাকা হয়ে গেল, মানে ব্যাকা মানে মানে ল্যাপটপ স্ক্রিন মনিটরটা দল তো এটা ভেঙে যেত, তাই না? বাট এটা অ্যালুমিনিয়ামের বডি, তো এটা আসলে ইমপ্রেসিভ। আর ল্যাপটপের ডিজাইনটা পুরোপুরি নর্মাল লেগেছে, মানে বেশি একটা মানে হাই মানে অনেক অনেক ডিজাইনফুল ওরকমও না, আবার বেশি একটা খারাপ ওরকম না, ঠিক আছে? মোটামুটি এবার তোমার কাছে ভালো লেগেছে, খারাপ না। যদিও ল্যাপটপ পিছনে যে লেখাটা মানে আসুস ভিভোবুক সেটা লিখেছে, মানে বর্ডার দিয়ে লিখেছে, এটা আসলে একটু কেমন জানি লাগছে, ঠিক আছে? এটা আমার কাছে একটু ভালো লাগেনি, বাট ল্যাপটপটার ডিজাইনটা মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
আপনি ল্যাপটপটা হাতে নিলে বুঝতে পারবেন এটার বিল্ড কোয়ালিটিতে তারা কোনো
এই যে এখানে যে আসুস ভিভোবুক লেখছে সম্ভবত মনে হচ্ছে বর্ডার দিয়ে, এটা এইভাবে না দিয়ে ডিজাইনটা অন্যভাবে করলেও করতে পারতো, বা আসুসের যে লোগোটা যেভাবে আসুস মানে দিয়ে থাকে, বড় করে দিয়ে থাকে, ওরকম দিলে আসলে ভালো লাগতো। বাট এটা দিয়েছে, এটা জানি কেমন লাগছে এই আর কি, একদম মানে কেমন আমার কাছে জানি কেমন লাগছে এই আর কি, আমার কাছে এটা ভালো লাগে। তোমাদের কাছে ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটি প্লে করি।
কম্প্রোমাইজ করে নাই, এমনকি মেটাল বিল্ড হওয়ার পরেও এটার ওজন মাত্র 1273 গ্রামের আশেপাশে। আর
সিরিয়াসলি মেটাল বিল হওয়ার পর 1270 গ্রাম 73 গ্রাম, যাই হোক এটা আসলে 1 কেজি 200 গ্রামের মতো বেশি একটা ভারী না, তাহলে এটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। মানে দেখা যাক কতটা পারফরমেন্স দিবে সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
থিকনেস 15 মিলিমিটার, তাই সহজে এটা ব্যাগে ভরে রাখা যাবে বা ক্যারি করার ক্ষেত্রে আপনার খুব বেশি প্যারা খাইতে হবে না।
আচ্ছা,
এই ল্যাপটপটিতে রয়েছে মিলিটারি স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন, মানে ধাক্কা, তাপ, চাপ বা শক সহ সব রকম অত্যাচার কিন্তু এই ল্যাপটপটা সহ্য করতে পারবে।
হুম, ও আচ্ছা আচ্ছা
মানে এই ল্যাপটপটা বানানো হয়েছে long durability, office workers, traveller
আচ্ছা, হ্যাঁ যেটা বললাম সেই জন্য ভিডিও ইন্ট্রোতে দেখে নিলাম যে ওয়াহিদ ভাই এটা দিয়ে অনেকগুলা মানে পরীক্ষা করছে, ঠিক আছে। বিশেষ করে ল্যাপটপের স্ক্রিনটা যখন মানে মনিটর স্ক্রিনটা যেটা ধরলো ওটা পুরো ব্যাকা হয়ে গেছে, তারপর ভাঙেনি, প্লাস ওটার মধ্যে বসে পড়ছে, তারপর ল্যাপটপে কিছু হয়নি, প্লাস উপর থেকে নিচে ফেলে দিছে, তারপর ল্যাপটপের কিছু হয়নি। এটা মানে ডিউরেবিলিটি আসলে অনেক পাওয়ারফুল, মানে মিলিটারি গ্রেডের সাপোর্ট আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, যেটা আসলে হওয়া দরকার, ঠিক আছে। চলো ভিডিওটি প্লে করি।
আর টাফ ইউজারদের কথা মাথায় রেখে, যাতে করে বছরের পর বছর ব্যবহার করলেও এই ল্যাপটপের কোনো ক্ষতি না হয়।
ওকে,
ও বাই the way, আপনি চাইলে এটাকে 180 ডিগ্রি পর্যন্ত রোটেটও করতে পারবেন।
হুম,
এনিওয়ে, এই 180 ডিগ্রি রোটেট করার মানে কাজটা কি আমি এখনও যদিও বুঝতে পারি নাই, বাট করা যায় আর কি।
ওকে,
যদি কখনো আপনার লাগে আপনি এইভাবে সোজা করতে পারবেন ল্যাপটপটাকে। কিবোর্ডটাও বেশ সুন্দর, ব্যাকলিটও রয়েছে এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
লং
হ্যাঁ কিবোর্ডটা আসলে সুন্দর, যদিও এখানে এই নাম্বার কি যেগুলো বা নাম কি, যেটা নাম কিটা দেওয়া নেই, নাম কিটা দিলে আসলে ভালো হতো, মানে ফুল সাইজ কিবোর্ড যেটা ওটা দেওয়া নেই, মানে দিলে ভালো হতো, বাট সমস্যা নেই। এই কিবোর্ডটা আসলে মনে হচ্ছে ভালো, একদম টাইপিং করে মজা হবে, ঠিক আছে। তো চলো ভিডিও প্লে করি।
টাইপিং সেশনও কিন্তু হাতে খুব বেশি ক্লান্তি আমার লাগে নাই। বড় একটা টাচ প্যাডও থাকছে যেটা খুবই রেসপন্সিভ, এবং এই টাচ প্যাডে রয়েছে মাল্টি গেস্টার সাপোর্ট।
হুম, আচ্ছা,
সিকিউরিটির জন্য এখানে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা পাওয়ার বাটনের সঙ্গে মার্জ করা।
ওয়াও,
আমার কাছে এটা যথেষ্ট ফাস্ট মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
নিচের দিকে এয়ার ফ্লো ভেন্টিলেশন আর ডুয়াল স্পিকার গ্রিল আছে।
হুম,
প্রয়োজনীয় সমস্ত বাটন পাওয়া যাবে এখানে, যেমন দুইটা থান্ডারবোল্ট 4 পোর্ট রয়েছে, দুটা রয়েছে USB A 3.2 Gen 2 port, একটা HDMI 2.1 এবং একটা 3.5 মিলিমিটার অডিও কম্বো জ্যাক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটার আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এর ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
14 ইঞ্চ স্ট্যান্ডার্ড ডিসপ্লে রয়েছে এখানে, যার রেজলিউশন হচ্ছে 2.5K।
হুম,
আর এটা একটা অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে, যার অ্যাসপেক্ট
ওয়েট, অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে, এটা কি আসলে তার মানে হচ্ছে অ্যান্টি গ্লেয়ার মানে কি, এটা কি আইপিএস নাকি অ্যামোলেড নাকি এর অ্যান্টি গ্লেয়ার একটা আলাদা কোম্পানির নাম, যাই হোক এটা আমি জানি না আসলেই। আর ডিসপ্লেটা আসলে সুন্দর, খারাপ না, মানে সাইডের চিন বেজেলটা যদি বলি, চিন বেজেল, হ্যাঁ উপরটা একটু মোটা আর নিচের লেয়ারটা একটু বেশি মোটা, আর সাইড পাশে মানে দুই পাশের ডান এবং বাম পাশের চিনটা অনেক মানে ন্যারো, ঠিক আছে। তো চাওয়া যদি ন্যানো তাহলে আসলে সিমেট্রিক্যাল বলা যেত, বাট ডিসপ্লেটা আসলে সুন্দর, খারাপ না। তারপর বেশি একটু কালারটা জানি কিরকম লাগছে, মানে একটু ডার্ক ডার্ক লাগছে, ঠিক আছে, ডার্কিশ ডার্কিশ, অন্ধকার অন্ধকার এই আর কি। চলো ভিডিওটি প্লে করি।
রেশিও হচ্ছে 16:10 এবং এটার স্ক্রিন টু বডি রেশিও 90%, 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে এতে।
আচ্ছা, ওকে,
সে সাথে রয়েছে 100% sRGB colour
না ভিডিও কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ লেগেছে, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি আমার কাছে তেমন একটা ভালো, মানে অ্যামোলেড ডিসপ্লে বা আইপিএস ডিসপ্লে যেরকম কোয়ালিটি দিয়ে থাকে ওটা ওরকম লাগছে না, ঠিক আছে। কিরকম জানি লাগছে, মনে হচ্ছে অন্ধকার অন্ধকার বা একটু লাইটিং কম হয়েছে এরকম আর কি।
বাট 140 হাজার কি একটা আমরা রিফ্রেশ পাবো, যেটা আসলেই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
আমাদের কাছে কালার রিপ্রোডাকশন ডিসেন্ট মনে হয়েছে, কালারগুলো যথেষ্ট ভাইব্রেন্ট এবং শার্প।
হ্যাঁ সেটাই।
ভিউইং অ্যাঙ্গেল নিয়ে আমাদের তেমন কোনো ইস্যু চোখে পড়ে নাই। ডিসপ্লের বেজলও কিন্তু যথেষ্ট থিন, ফলে ডিজাইন, প্রেজেন্টেশন বা কালার সেন্সিটিভ কাজে আউটপুট খুব ভালো পাবেন। ব্রাইটনেস 400 নিটের আশেপাশে, ইনডোরে খুব বেশি ঝামেলা আপনার হবে না, বাট
আচ্ছা, হ্যাঁ মানে আমরা তো ল্যাপটপ ইউজ করি সাধারণত ঘরে ইউজ করি বা অফিসে, ঠিক আছে, বা বাইরে তো ইউজ করি না। তো 400 সেটা এনাফ ব্রাইটনেস বলা হচ্ছে, কারণ আমার ল্যাপটপের ব্রাইটনেস হলো 300, তো আমি আমার এটা কোনো সমস্যা হয় না। তো এটা তোমাদের সমস্যা হবে না, কারণ ঘরের মধ্যে তার সমস্যা নেই, তাই না? আর ওই যে বললাম কালার কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ লেগেছে এই আর কি। চলো ভিডিওটি প্লে করি।
যারা আউটডোরে গিয়ে কাজ করতে চান তাদের হয়তো একটু ঝামেলা হতে পারে। বাই the way, laptop বেশিরভাগ সবাই ইনডোরেই ব্যবহার করেন।
হ্যাঁ
এই ডিসপ্লেটা ইউটিউবে কন্টেন্ট দেখা, লাইট গেমিং করা বা সোশ্যাল মিডিয়া কনজিউম করা, অফিসিয়াল যে কোনো প্রেজেন্টেশনের জন্য পারফেক্ট মনে হয়েছে আমাদের কাছে।
সেটাই।
প্রসেসর হিসেবে এই ল্যাপটপে রয়েছে ইন্টেল কোর আলট্রা 5
আচ্ছা, ইন্টেল কোর আলট্রা 5, যদিও আমারটা ইন্টেল কোর i5, তো ইন্টেল কোর আলট্রা 5 এটা আসলে কতটা পাওয়ারফুল, এটা কি কোর i5 এর থেকে কি অনেক মানে পাওয়ারফুল কিনা সেটা জানি না। মানে চিপসেটটা মনে হচ্ছে লেটেস্ট চিপসেট, ঠিক আছে, যেটা 12 বা 13 জেনারেশন হবে কিনা সেটাও জানি না, বা মোটামুটি মনে হয় পাওয়ারফুল হবে, ঠিক আছে, যেহেতু ইন্টেল কোর আলট্রা 5। চলো ভিডিওটি প্লে করি।
226V এই চিপসেটটা। এটা ইন্টেলের নতুন লুনার লেক আর্কিটেকচারে তৈরি একটা প্রসেসর এবং এটা একেবারেই বলা যায় যে এই পরিবারের ছোট সদস্য, লোইন বলতে পারেন।
আচ্ছা, ওকে
এই প্রসেসরে 8টা কোর রয়েছে, সে সাথে রয়েছে 8টা থ্রেড, আর 8টা কোরের মধ্যে 4টা রয়েছে পারফরমেন্স কোর আর 4টা এফিসিয়েন্সি কোর। আর এর বেস ক্লক স্পিড হচ্ছে 2.1 গিগাহার্টজ।
ওকে
এটাকে বুস্ট করে 4.5 গিগাহার্টজ পর্যন্ত তোলা যাবে। গ্রাফিক্স হিসেবে রয়েছে ইন্টেলের আর্ক 130V GPU এবং এই জিপিইউর বেস ফ্রিকোয়েন্সি 1.85 গিগাহার্টজ, যা casual graphics work, video consume বা হালকা গেমিং এর জন্য পারফেক্ট মনে হয়েছে আমাদের কাছে।
ওকে,
রয়েছে 16 GB LPDDR5X RAM. অবশ্য এই জায়গায় আমার একটু অবজারভেশন রয়েছে, এই 16 জিবি র্যাম মূলত শোল্ডার্ড, মানে এটাকে আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন না। স্টোরেজ হিসেবে এই ল্যাপটপে রয়েছে 1 terabyte PCI Gen 4 NVMe SSD, যা
ও NVMe SSD, wow, 1 terabyte SSD, যেটা আসলে হিউজ, এটা আসলে ভালো, ঠিক আছে। NVMe SSD এটা 1 টেরাবাইট হওয়াটাই আসলে দরকার, কারণ আমাদের অনেক স্টোরেজ প্রয়োজন, তো এটা আসলে ভালো। চলো ভিডিওটি প্লে করি।
রিড রাইট স্পিড আমাদের কাছে সন্তোষজনকই মনে হলো। ওএস বুট, অ্যাপ লঞ্চিং বা ফাইল ট্রান্সফার সব কিছুতেই পাবেন সুপার ফাস্ট পারফরমেন্স। এটাতে এআই প্রসেসিং এর জন্য ব্যবহার করা হয়েছে ইন্টেল এআই বুস্ট এনপিইউ, যেটা 40 TOPS পর্যন্ত এআই টাস্ক করতে সক্ষম।
ওকে,
আমরা অবশ্য কিছু টেস্টও করেছি এটার পারফরমেন্স দেখার জন্য। গিকবেঞ্চ 6-এ আমরা সিঙ্গেল কোরে স্কোর পেয়েছি 2538, মাল্টি কোরে 9895।
9895, আচ্ছা
সিনেবেঞ্চ R23-র স্কোর এসেছে সিঙ্গেল কোরে 1695, মাল্টি কোরে 8263। ক্রিস্টাল ডিস্ক টেস্টে আমরা রিড স্কোর পেয়েছি 6309 আর right score 5530। Out of the box আপনি প্রি ইনস্টলড উইন্ডোজ 11 প্রো পেয়ে যাবেন এখানে। সে সাথে রয়েছে এসুসের ইউটিলিটি টুলস মাই এসুস, যার মাধ্যমে ডিভাইসের ফ্যান, বাটনস, হেলথ মনিটরিং ইত্যাদি সকল সেটিং কাস্টমাইজেশন ও কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, তাহলে এইটার পারফরমেন্স কেমন, মূলত কাদের জন্য এই ল্যাপটপটা ডিজাইন করা হয়েছে? আমাদের কাছে যেটা মনে হয়েছে এটা ব্যবহার করে প্রতিদিনের কাজ, যেমন অফিস অ্যাপস, গুগল ক্রোমের মাল্টিপল ট্যাব ওপেন করে যারা কাজ করেন, পাওয়ার পয়েন্ট বা এক্সেলের কাজ যারা প্রচুর করেন, বা যাদের ঘন ঘন জুম মিটিং করতে হয়, মোটামুটি বেসিক অফিস ওয়ার্ক যারা করেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটা অপশন হতে পারে। ও বাই the way, এটা থার্মাল ডিজাইন কিন্তু বেশ ভালোভাবে অপটিমাইজ করা, তাই তাপমাত্রা খুব বেশি বাড়তে আমরা দেখিনি এবং ফ্যানের শব্দও কিন্তু বেশ কম। আমরা লম্বা সময় ব্যবহার করে দেখেছি এইটাতে নোটিসেবল কোনো ল্যাগ বা থ্রটলিং ইস্যু এখনো পর্যন্ত পাই নাই। অবশ্য 6 মাস বা 1 বছর পরে এটার কি অবস্থা হয় সেটা আসলে এখনই বলা যাচ্ছে না। তবে হিট ম্যানেজমেন্ট আমাদের কাছে বেশ ভালোই মনে হয়েছে। এটার ভেন্টিলেশন সিস্টেমটাও বেশ ভালো। এই ল্যাপটপটা দিয়ে আপনি হেভি কোনো এডিটিং করতে পারবেন না, কারণ এতে কোনো ডেডিকেটেড জিপিইউ নাই, আইজিপিইউ দিয়ে চলে এই ল্যাপটপটা।
কি বলেন? আচ্ছা।
আর আমার মনে হয় এই ল্যাপটপটা ডিজাইন করা হয়েছে অফিস গোয়ারদের জন্য, যারা একটু ডিউরেবল ল্যাপটপ চান এবং চাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যাদের হাত থেকে বেশি বেশি, এবং হুটহাট হাত থেকে পড়ে গেলেও যাতে ল্যাপটপটা নষ্ট না হয়ে যায়, সেই সমস্ত কনজিউমারের জন্য এটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। বাই the way, ফ্রন্টে 1080p রেজলিউশনের একটা আইআর ওয়েবক্যাম আছে, যা Windows hello face unlock support করে। ভিডিও কল, জুম মিটিং বা অনলাইন ক্লাস করার জন্য এইটার ক্যামেরা ডিসেন্ট, মানে খুব বেশি ভালো বলা যাচ্ছে না, বাট কাজ চলে যাবে। তবে আমি সারপ্রাইজড হয়ে গিয়েছি এই ল্যাপটপের সাউন্ড কোয়ালিটিতে। টু বি ভেরি অনেস্ট, যখন আমি একটা গান প্লে করলাম এই ল্যাপটপ দিয়ে, আমার বিশ্বাস হচ্ছিল না যে এই ল্যাপটপ থেকে আওয়াজটা বের হচ্ছে। খুবই ভালো ক্ল্যারিটি প্রোভাইড করতে পারছে এই ল্যাপটপের স্পিকার। সাউন্ড আউটপুট তেমন কোনো ডিস্টরশন আমরা খেয়াল করিনি, এবং এরকম টাইনি স্পিকার থেকে এত ভালো বেজ আমরা পাচ্ছিলাম, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে।
ওয়াও,
63 watt per hour battery capacity রয়েছে এই ল্যাপটপের, এবং চার্জিং ব্যাকআপ বেশ ভালো, এবং 65 ওয়াটের টাইপ সি চার্জারের মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন, যেটা তারা বক্সের মধ্যেই দিয়ে দিয়েছে। লাইট
মানে চার্জারটা আছে টাইপ সি, যেটা আসলে ইমপ্রেসিভ, খারাপ না। 65 ওয়াটের কি একটা চার্জার সম্ভব ব্যাটারি দেওয়া আছে। এটা আসলে কত ঘন্টা সাপোর্ট দেবে সেটা আমি জানি না। চলো ভিডিওটি প্লে করি।
ইউসেজ করলে এর কাছ থেকে 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ আপনি পাবেন।
ওয়াও, মানে উইন্ডোজ ল্যাপটপ থেকে মানে নর্মাল ইউজ করলে তুমি 8 থেকে 9 ঘন্টার মতো ব্যাকআপ পাবে, যেটা আসলে গুড, ভালো না খারাপ না।
আর
আর হেভি ইউজ করলে কত দেখি?
হেভি ওয়ার্কলোড যদি দেন সেক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টা মিনিমাম ব্যাকআপ আপনি এর কাছ থেকে পাবেন,
ওয়াও, মানে আমরা হেভি কাজ করলে 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ পাবো, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর নর্মাল ইউজ করলে ভিডিও ওয়াচিং, কন্টেন্ট ওয়াচিং যেটাই বলো, মানে হালকা পাতলা নর্মাল কাজ করলে তুমি 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। কারণ উইন্ডোজ ল্যাপটপ সাধারণত এত বেশি ব্যাকআপ পাওয়া যায় না, বাট ডে বাই ডে কিন্তু এই ল্যাপটপ যত পুরনো হবে ততই তোমার কি ব্যাকআপ কমতে হবে, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। বাট তারপরও ভালোই, খারাপ না। চলো ভিডিওটি প্লে করি।
which is quite good. Connectivity হিসেবে থাকছে ওয়াইফাই 6E এবং ব্লুটুথ 5.4, যা ফাস্ট এবং এনাফ স্টেবল মনে হয়েছে আমাদের কাছে। আসলে আরও অনেক গভীরে যাওয়া যেত, আরও অনেক বেঞ্চমার্ক টেস্টিং আছে যেগুলো আমরা করিনি।
আচ্ছা,
তার কারণ হচ্ছে ভাই আমরা তো ল্যাপটপের এক্সপার্ট না, এবং এই প্রোডাক্টগুলো মূলত আমাদের কোর আইটেম না যেটা নিয়ে আমরা কাজ করি। সো আমাদের কাছে মনে হয়েছে যে ইনিশিয়াল ইমপ্রেশনটা আমরা শেয়ার করি, এই ল্যাপটপটা আমাদের কাছে কেমন লাগলো। মানে বিভিন্ন টেস্ট ফেস্ট করে দেখেছি, ডিউরেবিলিটি নিয়ে কিন্তু কোনো ইস্যু নাই, অনেক দিন এই ল্যাপটপটা আপনি ব্যবহার করতে পারবেন। টুকটাক হাত থেকে যদি অ্যাক্সিডেন্টালি পড়ে যায় তাহলে ও নিজেকে রক্ষা করতে পারবে, তবে আপনি যদি ধরে আছাড় টাছাড় মারেন আর কি, তাহলে ভিন্ন কথা। বাই the way, আপনার যদি বাজেট লিমিটেশন না থাকে এবং আপনি এক্সক্লুসিভ একটা ল্যাপটপ খুঁজতেছেন, ধরেন অফিসের জন্য, অফিসের বসের জন্য, হ্যাঁ, বা ঊর্ধ্বতন কোনো একজন কর্মকর্তা যিনি নতুন জয়েন করেছেন তার জন্য একটা ল্যাপটপ দরকার, আমার মনে হয় এর চাইতে ভালো ল্যাপটপ এই মুহূর্তে মার্কেটে খুব কমই আছে।
আচ্ছা,
ও বাই the way, এটার দাম বলা হলো না, এই মুহূর্তে
1,40,800 টাকা ভাই, হিউজ ভাই, এত দাম। মানে ইন্টেল কোর আলট্রা দিয়ে, মানে কোর আলট্রা 5 প্রসেস দিয়ে এসেছে। তো 1,40,800 টাকা, এটা তো অনেক প্রাইস ভাই। আমি তো ভাবছিলাম সম্ভবত 70-80 হাজার হবে, এরকম হবে, এরকম হলে আসলে মনে হতো ভালো হচ্ছে, মানে ভালো হতো। আর প্রাইস আসলে অনেক বেশি, 1,40,000। এই প্রাইস থেকে তো আমি মানে চাইলে তো আমি অবশ্যই অ্যাপেল ম্যাকবুক কিনতে পারি, MacBook Air, MacBook Air Pro, ঠিক আছে, ওগুলো নিতে পারি। তো এটা আসলে প্রাইস আমার কাছে বেশি মনে হচ্ছে। চলো ভিডিওটি প্লে করি।
রিটেল প্রাইস হচ্ছে 1,40,800 টাকা। হ্যাঁ, এখন ফাইনাল ভার্ডিক্ট হচ্ছে যে আপনার যদি বাজেট লিমিটেশন না থাকে, এক্সক্লুসিভ একটা ল্যাপটপ আপনি চান, ধরেন অফিসের বসের জন্য একটা ল্যাপটপ কিনতে হবে, হ্যাঁ, উনি তো আর ভিডিও এডিটিং করবে না বসে, বা ওনার অনেক বেশি লোড দেওয়ার দরকার নাই, বেসিক অফিস ওয়ার্ক উনি করবে, তার জন্য আমার মনে হয় এর চাইতে ভালো অপশন মার্কেটে খুব কমই আছে।
অনেক বেশি,
ওই যে আরেকটা জিনিস মনে রাখতে হবে কিন্তু, বাজেট লিমিটেশন যদি না থাকে, বাট 1,40,000 টাকায় কিন্তু আপনি চাইলে পারফরমেন্স ওরিয়েন্টেড অনেক প্রোডাক্ট মার্কেটে পেয়ে যাবেন। অনেক ভালো ভালো ল্যাপটপ রয়েছে যেগুলোর মেইন ফোকাস হচ্ছে পারফরমেন্স।
সেটাই তো বললাম।
এইটাতে হয়তো ওই জিনিসের একটু ঘাটতি রয়েছে। আপনি ডেডিকেটেড জিপিইউ সহ ল্যাপটপ কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই দামে। আমাদের দেশে কিন্তু ASUS ভিন্ন ধর্মী ল্যাপটপের জন্য বেশ ভালোই পপুলার, মানে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ তারা অনেক আগে থেকে বাংলাদেশে বাজারজাত করছে। তারই ধারাবাহিকতায় এই ডিউরেবল ল্যাপটপটা তারা নিয়ে এসেছে। এবার যাদের এই টাইপের ল্যাপটপ লাগবে, বাজেট লিমিটেশন নেই, তারা নিঃসন্দেহে এটা কিনতে পারেন। আপাতত এ পর্যন্তই। কেমন লাগলো আপনাদের কাছে ASUS ExpertBook P5 জানিয়ে দিন কমেন্ট সেকশনে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন টেক টু the point.
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে। এটা দেখলাম ASUS ExpertBook P5 laptop, ঠিক আছে। তো আমরা কিন্তু ল্যাপটপ নিয়ে অতটা কি বলে মানে এক্সপার্ট না, ঠিক আছে। আমরা মোবাইল নিয়ে মানে মোবাইল রিভিউ নিয়ে, মোবাইল রিভিউর উপর কি Reaction video বানাই। তো এই প্রথম আমরা কি ল্যাপটপের উপর Reaction video বানালাম, ঠিক আছে। তো ল্যাপটপটা আসলে ইমপ্রেসিভ, দেখতে খুবই সুন্দর, ডিউরেবিলিটি, ঠিক আছে, এটা আসলেই দুর্দান্ত, কারণ সহজে ভাঙবে না, ঠিক আছে। তুমি ল্যাপটপ মনিটর ধরে রাখলেও এটা বেঁকা হবে বাট ভাঙবে না, ঠিক আছে, যেরকম এখানে দেখা যাচ্ছে। প্লাস আমরা এখানে চা কফি পানি ফেললো, ল্যাপটপে কোনো কিবোর্ডের মধ্যে যদি চা কফি পানি ফেলো কোনো সমস্যা নেই, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। কারণ অনেক সময় কি আমাদের ভুলবশত কারণে কি পানি পড়ে যেতে পারে বা চা কফি পড়ে যেতে পারে, যেটা আসলে দুর্ঘটনাজনিত কারণে ল্যাপটপ নষ্ট হয়ে যায়। বাট এখানে চা, কফি, পানি যেটাই পড়ুক না কেন কোনো সমস্যা হবে না, এটা একটা ইমপ্রেসিভ। প্লাস ল্যাপটপটা সহজে ভাঙবে না, ডিউরেবিলিটি অনেক ভালো, কারণ মিলিটারি গ্রেডের সাপোর্ট পাওয়া যাবে। যদি ইচ্ছা করে ভাঙবো, আসার মারতে তো ভাঙবে, কিন্তু অ্যাক্সিডেন্টালি যদি পড়ে যায় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, যেটা আসলে একটা দুর্দান্ত ব্যাপার। আর এরপরে যে ল্যাপটপের যে প্রসেসর ইন্টেল কোর আলট্রা 5, ঠিক আছে, এটা কতটা পাওয়ারফুল সেটা আমি অবশ্যই জানি না, যদিও আমি ইন্টেল কোর i5 এর প্রসেসর নিয়ে কি মানে আমার ল্যাপটপ না ইন্টেল কোর i5 এর, ঠিক আছে, তো এটা খুবই পাওয়ারফুল, মানে 12 জেনারেশন একটা প্রসেসর, তো ওটা বেসিক্যালি খুবই পাওয়ারফুল। বাট এটা কিরকম ইন্টেল কোর আলট্রা 5 এটা আমি কখনো এরকম ইউজ না করলে বুঝতে পারবো না, ঠিক আছে। তো সে বললো এটা বেশি একটা হেভি কাজ করা যাবে না বা ভিডিও এডিট ওরকমভাবে করা যাবে না, নর্মাল ভিডিও এডিট করলে নর্মাল ভিডিও এডিট করতে পারবে হয়তো, বাট হেভি কোনো মানে ওয়ার্কআউট দেওয়া যাবে না। তো এটা আসলে প্রসেসরটা কেমন কতটা পারবো সেটা আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো, কারণ ল্যাপটপ নিয়ে অতটা আমি এক্সপার্ট নই। আর ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, ডিসপ্লেটা আইপিএস ডিসপ্লে না, অ্যামোলেড না, ঠিক আছে। এটা হলো তোমার কি গ্ল্যাডি একটা কি জানি, যাই হোক নামটা মনে নেই। আর ডিসপ্লে কন্টিনিউ ওয়াচিং করে কালার কোয়ালিটি মোটামুটি লেগেছে, বেশি একটা ভালো না বেশি একটা খারাপও বলা যাবে না, মোটামুটি এই আর কি। আর ডিসপ্লে চিন বেলটা ন্যানোই আছে, যেহেতু সাইড পাশে দুই পাশে যে চিন এই জন্য কি ন্যানো, আর উপরের চিনটা একটু মোটা, নিচেটা একটু বেশি, বেজলটা একটু বেশি মোটা এই আর কি। বাট মোটামুটি ডিসপ্লেটা ভালো, খারাপ না, ঠিক আছে। আর 180 ডিগ্রিতে কি রোটেট করতে পারবে, যেটা কোনো কাজে লাগে সেটা আমি আসলেই জানি না, কারণ 180 ডিগ্রি রোটেট করে কি আমরা মানে কাজ করি না, ঠিক আছে। ওটা থাকলো যা, না থাকলো তাই, কোনো সমস্যা নেই। বাট এরপর যদি আসি, এর প্রাইস 1,40,800 টাকা, যেটা আসলে অনেক হিউজ প্রাইস, ঠিক আছে। আর এটাতে মানে ডেডিকেটেডলি কোনো জিপিইউ নাই, তো দামটা আসলে অনেক বেশি, ঠিক আছে, যেটা আসলে অনেকটা কম, মানে একটু আমি ভাবছিলাম 70 থেকে 80 হাজার টাকা হবে, বাট দামটা এত হাই হবে এটা আসলেই মানে আমার এক্সপেকটেশনের বাইরে। তোমরা যারা অফিসে কাজ করতে চাও বা অফিসে বসে কাজ করবে তাদের জন্য ল্যাপটপটা আসলে পারফেক্ট হবে, ঠিক আছে। মানে এক্সেল, MS word এগুলো নিয়ে যারা কাজ করো বা হালকা পাতলা ডিজাইন করো বা হালকা পাতলা ভিডিও এডিট করো তাদের জন্য কি ল্যাপটপটা আসলে ভালো। কারণ পারফরমেন্স কিন্তু যদি ল্যাপটপ চাও তাহলে এটা তোমাদের জন্য আসলে বেস্ট হবে, কারণ 1 লাখ টাকার মধ্যে কি তুমি আসুসেরই অনেক গেমিং ল্যাপটপ পাবে, প্লাস কি বলে এর থেকে ভালো ল্যাপটপ মানে পারফরমেন্স কিন্তু যেসব ল্যাপটপ ওইসব পেয়ে যাবে, ঠিক আছে। যেটা এটা ওইসব করলে কি এটা অনেকটা পিছিয়ে আছে, মানে পারফরমেন্সের দিক দিয়ে এটা অনেকটা পিছিয়ে। তো এত বাজেট দিয়ে এটা আশা করি তোমরা যদি নিতে চাও অফিসের কাজ করার জন্য এবং এক্সক্লুসিভ ল্যাপটপ নেওয়ার জন্য, তাহলে তোমার জন্য কি এটা পারফেক্ট। আর যদি তুমি পারফরমেন্সের জন্য ল্যাপটপ নিতে চাও তাহলে কি এটা তোমার জন্য বেস্ট হবে না, কারণ এর থেকে 1 লাখ টাকার মধ্যে কি তুমি আসুসেরই ভালো ল্যাপটপ বা গেমিং ল্যাপটপ পাবে যেগুলো খুবই পারফরমেন্স বা হেভি পাবে, ঠিক আছে। যেটা ওই হিসাব করলে এটা নেওয়া যাবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও কনক্লুশন। তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। যদিও এটা আমার ল্যাপটপের প্রথম Reaction video, তো ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই ভুল, ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেবে, কি ক্ষমার দৃষ্টিতে দেবে, ঠিক আছে। তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।